আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিওতে। যারা থ্রি পিসের ব্যবসা করবেন, চিন্তা করছেন কি মাল নিয়ে শুরু করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও এই ভিডিওটি থাকবে। কারণ এই ভিডিওর মধ্যে লোন থ্রি পিসগুলো সব থাকবে। তাও কি লোন থ্রি পিস জানেন? জমজম সুপার লোন থ্রি পিসগুলো থাকবে। আমরা একটা একটা করে ডিজাইন খুলে দেখাবো, আর আপনারা এখান থেকে আপনার প্রিয় পছন্দের ডিজাইনটি খুঁজে বের করে নেবেন। এই যে ডিজাইনটা দেখেন, যে ডিজাইনটা কত সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন হবে। তো এটা কিন্তু লাইট কালারের মধ্যে একটি খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে এবং এখানে লেখা থাকবে Pakistani Zamzam lawn A grade three piece. এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট সাইডটা হবে এবং এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা যদি আমরা দেখাই, এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। আপনাদের যদি এই থ্রি পিসগুলো পাইকারিতে নিতে চান, মানে আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, তারাই কিন্তু এই থ্রি পিসগুলো নেওয়ার সুযোগ রয়েছে। দেখেন এই কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। তো আপনারা দেখে নিলেন এই ডিজাইনটা। এই ডিজাইনটা যদি আপনি ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। কনফার্ম করতে হলে স্ক্রিনশট দিয়ে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কষ্ট করে একটু যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি একটু যোগাযোগ করেন তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং এটা সেট করা হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে নিন, পছন্দ করে নিন। এই থ্রি পিসগুলো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর একটা জিনিস আপনাদের সুবিধা রয়েছে, সেটা কি জানেন? এক পিস এক পিস করে আপনি চাইলে দশটা ডিজাইনের থেকে দশটা ডিজাইন, দশটা থ্রি piece, দশ কালারের নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়াও যদি মনে করেন আরও সংখ্যায় কম নেবেন, আপনার জন্য ভালো হয়, তাহলে চার পিস নিয়ে আপনার ব্যবসাটা আপনি কন্টিনিউ করতে পারেন। মাত্র চার পিস নিয়ে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। দেখেন এরপরে আমরা আরেকটু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখি, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। আর আমাদের প্রোডাক্টে যদি কোনো রং উঠে যায়, যদি বিক্রি করতে না পারেন, তাহলে কিন্তু ফেরত দিয়ে নতুন থ্রি piece নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। আমরা কামিজের ওড়নাটা একটু দেখাই। ওড়নাটাও ওড়নাটা তো দেখাটা জরুরি, কারণ কি প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাটা গুরুত্বপূর্ণ, কারণ ওড়নার ডিজাইনটা কিন্তু সবার উপরে থাকে এবং মেন ফোকাস থাকে ওড়নাটা। তো এই থ্রি পিসটাও যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাই।
দেখেন এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখেন কত সুন্দর এবং কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন হবে। এখানে কিন্তু গলা করা হবে এবং কালারগুলো দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড কালার হবে। কামিজের সামনের পার্টটা অনেক অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। এটাও কিন্তু সেম জমজম লোনের মধ্যে দেখাচ্ছি, পাঁচ হাত নামাজ ওড়না হবে। ভাই চিন্তা করেন না, এই থ্রি পিস যদি নেওয়া শুরু করেন নিতেই হবে, কারণ এই থ্রি পিস যেই প্রাইসে আমরা দিচ্ছি আটশো টাকা রেটে দিচ্ছি, আটশো টাকা যে প্রাইসে দিচ্ছি আপনাদের মাথা নষ্ট করার মতো প্রাইসে দিচ্ছি। এই থ্রি পিসগুলো নিলে খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন। তবে বাজারে জমজমে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন নামে চলে আসছে। তিনশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিস রয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা রয়েছে। আমাদেরটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেড, মানে এই যে দেখেন আমাদের যে Pakistani Zamzam A grade three piece, শুধু লেখাই নয়, প্রত্যেকটা ফেব্রিক কালার রং গ্যারান্টি। আর আমাদের পণ্যে যদি রং উঠে যায়, ইনশাল্লাহ রং উঠবে না, যদি উঠে যায় আগুন পানির কাজ, যদি উঠে যায় ফেরত দিয়ে নতুন থ্রি পিস নেওয়ার সুবিধা রয়েছে। এমনকি আপনি এনি ডিজাইন নিলেন, বিক্রি করতে পারলেন না, মনে করলেন যে এই ড্রেসগুলো আমি আর বিক্রি করতে পারবো না, আপনি সাথে সাথে ফেরত দিয়ে নতুন ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়না, দেখেন কত সুন্দর। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা একটা পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে সামনে কামিজের সামনে এবং কামিজের ওড়নাটা একটু দেখান, ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর ডিজাইনটা হবে। দেখেন খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো ফ্রেন্ডস, যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে দেখেন না কেন, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন অনেক সুন্দর একটি চমৎকার সালোয়ারের কাপড় হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই যে দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এটা কালারটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটি কালার হবে, জীবন্ত কালারের মতো, মানে ভিজা ভিজা টাইপের কালার একটা খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও প্রাইস নিচ্ছে আটশো টাকা। জমজম থ্রি পিসগুলো আপনার রেগুলার প্রাইস আটশো টাকা করে পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা একটু দেখাই। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনটা হবে, খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে। হ্যাঁ, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার রয়েছে অপশনাল, যদি আপনারা দুইটা কালার নিতে চান পারবেন। আর যদি মনে করেন ভাই আমি এই দুইটা নিব না, আমি অল্প পুঁজির ব্যবসায়ী, অল্প পুঁজির ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনি এক পিস করে নিয়েও শুরু করতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, কোয়ালিটি ফুল ডিজাইন পাবেন।
আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার একটি পিছনের সাইড হবে। দেখেন এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হলুদ বাসন্তী কালারের মধ্যে অনেক সুন্দর এবং অনেক ভালো মানের থ্রি পিসগুলো পাচ্ছেন। আপনারা যারা সরাসরি আমাদের দোকানে আসবেন বা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Furkan Fabrics, দোকানের নাম, দোকানের লোকেশন হচ্ছে লায়ন টাওয়ার মার্কেটের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে পনেরো ষোলো নাম্বার দোকান আমাদের, পনেরো এবং ষোলো নাম্বার দোকান আমাদের। এরপর আমরা ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক চমৎকার, এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই, কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ হলে ফ্রেন্ডস অবশ্যই এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে অবশ্যই আপনারা কনফার্ম করে ফেলবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, ভালো ডিজাইনের। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। তো এটা সাইড প্যানেল করা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক ভালো এবং আরামদায়ক। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এবং এই ডিজাইনের সালোয়ারের কাপড়টা দেখাবো আমরা। সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই ডিজাইনে ওড়না হবে, দেখেন পাঁচ হাত নামাজে ওড়না হবে। যদি আপনাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা শুরু করুন। ব্যবসা করতে গেলে যেই কোনো সমস্যা হলে আমাদের ফেরত দিতে পারবেন, আপনার ভালো মালও ফেরত দিতে পারবেন। সবাই তো সব বিক্রি করতে পারে না, হ্যাঁ ভালো মালও সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে দিব আমরা। ব্যবসা আপনার কিন্তু দায়িত্বটা আমাদেরই থাকবে যতক্ষণ আমাদের পণ্য নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন যখন। এই হচ্ছে কামিজের সামনের এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচ হাতে ওড়না হবে, খুবই চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন, কারণ ভালো পণ্য সব সময় থাকে না। এই ভিডিও থেকে যাবে কিন্তু প্রোডাক্ট বিক্রি হয়ে গেলে কিন্তু আপনারা চাইলেও পাবেন না। তাই বলবো, অনুরোধ করবো আপনারা এই পণ্যগুলো সবার আগে নিয়ে নেবেন, নিয়ে অর্ডার করবেন। যদি প্রকৃত ব্যবসা করতে চান তাহলে এই পণ্য বিকল্প নেই, কারণ এই পণ্য সবচেয়ে ভালো চলে। ডিজাইন দেখলে আর কাপড় বাস্তবে দেখলে মনটা ভরে যাবে ইনশাল্লাহ, যে এত ভালো পণ্য। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নার, দেখেন ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন অনেক সুন্দর কোয়ালিটিফুল ডিজাইনে ওড়নাটা হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এরপরে আমরা জমজমের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। আমরা মনে রাখবো প্রত্যেকটা জমজমের প্রাইস আমরা আটশো টাকা রেটে আমরা দেখাচ্ছি।
দেখুন, এইগুলো হচ্ছে original A grade Zamzam three piece. এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার ডিজাইন হবে, অনেক সুন্দর একটি ভালো মানের হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ করে নিন, পছন্দ করার এখনই সুযোগ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিন, কারণ ভালো পণ্য যদি নিতে হয় তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি পছন্দ থ্রি piece নেবেন। আমরা তো বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো, এখান থেকে আপনি পছন্দ করবেন আপনার কয়টা লাগবে। যদি বিশটা ডিজাইন দেখায় প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার, চল্লিশটা কালার নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, এই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন হবে। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা দেখাবো, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে দেখেন। এরপরে আমরা আমরা আজকে মূলত অন্য দামের বা অন্য প্রকারের কোনো থ্রি piece দেখানোর ইচ্ছা নেই। আমরা মূলত আজকে আপনাদের যে থ্রি piece দেখাবো সব এই ধরনের থ্রি পিসগুলো দেখানোর চেষ্টা করব। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ করে নিন, পছন্দ করে এখনই আপনারা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, আমরা এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখালে ভাই অনেক দেখাতে পারি, হ্যাঁ দেখালে অনেক দেখাতে পারি। এই হচ্ছে কামিজটা, কালারগুলো দেখেন, এইগুলো কিন্তু ব্রাইট কালার, এটা সবাই পরতে পারে, ইয়াংরা পরতে পারে, মুরব্বীরা। এই হচ্ছে সালোয়ার ওড়না। এবং এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হ্যাঁ। আর এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না দেখেন। এই পণ্যগুলো নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা ভাঁজ খুলে দেখাই। শুধুমাত্র জমজমের মধ্যে ধামাকা ডিজাইনগুলো আজকে দেখালাম আমরা। ঈদের পরে আজকে ভিডিওটা আমাদের প্রথম, কারণ আমরা গতকালকে দোকান খুলেছি, নতুন এই ডিজাইনগুলো আসে নাই, সেই জন্য আমরা ভিডিওতে দেওয়া হয়নি। তা এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এইগুলো একেবারে নতুন ডিজাইন চলে আসছে, আমরা আপনাদের দেখাই দিলাম। এখন আপনাদের ইচ্ছা, যখনই মাল লাগবে তখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, কারণ এই থ্রি পিসগুলো ইনশাল্লাহ আট দশ দিন থাকবে। এর মধ্যে আপনি যে কোনো সময় যে কোনো সুযোগ পেয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, আপনাদের ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাবো যারা দেখলেন, এবং আপনারা অবশ্যই অর্ডারটাও দ্রুত করে ফেলবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।